So guys, চলো প্রথমে টিকটক ভিডিও দেখবো, তারপর সেই টিকটকের funny কমেন্টস গুলো দেখবো। So let's go.
ও পীড়িত নামের বট বৃক্ষে আমি কি পরগাছা,
A few moments later.
নিঠুরিয়ার হাতে এখন আমার মরা বাঁচা গেল চোদ্দ।
तो चलिए शुरू करते हैं।
বাংলার সা*নি লি*ও*ন, এইসব দেখিয়ে লাভটাই, হাত মারা ছেড়ে দিছি। এই শরীরে অনেক বাত ব্যথা আছে, দেখালে হইব না, খাওয়াতেও হইব।
কয় কি?
এই জিনিসটা দেখে আমার রাতের ঘুম হারাম।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
যৌবনের কসকস করে, নাবি অনেক সুন্দর, এমন একটা হট বউ আমার চাই। পিছলা পানিগুলো খাইতে দিবা আপু। এত আগুন আমি পুড়ে যাই, কেউ আসো আমাকে বাঁচাবে। পুরাটাই আগুন। সত্যি একটা জিনিস কতজন ব্যবহার করা।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
দেড়শো টাকায় যাবেন।
কথা একদম কবি না।